আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরেই রাস্তার মধ্যে চলে আসলাম। আসার পর দেখি মানে অনেক জমি আছে, এই জমি থেকে অনেক উপরে পানি আছে, পানি পানি। আবার ওই পাশ দিয়ে কিছু মানুষ আছে যারা ধান কাটতেছে। চলুন সকাল সকাল আপনাদেরকে দেখাবো তাদেরকে কত টাকা রোজ আনছে কাম করার জন্য এবং কতক্ষণ কাজ করবে। চলুন আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। এই যে দেখেন পানি কিন্তু ধানের মধ্যে, এই যে পানি আমার হাতে কাছে, এই যে হাতের মধ্যে পানি দেখছেন, মানে এত হুঁশ পড়ছে যে বলার বাইরে। আর এই যে ধান দেখতেছেন, কালো কালো ধান, এই ধানগুলো কাছেন, এই ধানগুলো হচ্ছে পোলার চাল, ঠিক আছে? মানে এত ঘ্রাণ, খাওয়ার পরে এত ঘ্রাণ লাগে বলার বাইরে। তো চলুন দেখি ওনারা কোথায় থেকে কাজে আসছে, বাড়ি কোথায়। আসলে সকাল সকাল আসছি, মনে করেন প্যান্ট পরি নাই, লুঙ্গি পরে আসছি। ঘুম থেকে ওঠার পরেই দেখি কি অবস্থা এলাকার। এখানে চারজন কাজ করতেছে, আমরা তাদের সাথে যোগাযোগ করব। এখানে এক, দুই, তিন জোড় জুতা আছে, মানে তিন জোড় জুতা মানুষ দেখা যাচ্ছে চারজন, এইখানে একজন আছে, চারজন আছে। এই যে এই পুরো হাটটাই হইছে আমাদের বিল, ওই বিলটা দেখা, বিলটা, এই পুরো হাটটাই হইছে আমাদের বিল। দেখতে কিন্তু অনেক সুন্দর। এখন পর্যন্ত মানে ধান কাটা শেষ হয় নাই, শেষ হইতে আরো কিছুদিন লাগবে। তো চলুন আমরা যাই, গিয়ে তাদের সাথে কথা বলি কোথায় থেকে আসছে। আগে ওই দিকে যাই। এই সাদা ভাই দাঁড়াই। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনারা কাজে আসছেন, কোথা থেকে কাজে আসছেন?
ভাই, পাকুন্দিয়া থেকে।
পাকুন্দিয়া থেকে। কত টাকা রোজ?
700 টাকা হাজিরা।
700 টাকা হাজিরা। তাহলে আপনারা যে সকাল সকালে কাজে এসে পড়ছেন, এখন দেখা যায় এই হুঁশ ভাঙে নাই, মানে ধানের মধ্যে পানি, এটা কি ক্ষতি হবে না?
না, না, কোনো ক্ষতি নাই।
তাহলে মানে এই ধানটা বাড়িতে নিলে কতদিন সময় লাগতে পারে?
4 দিন বা 5 দিন।
4-5 দিন। এই পর্যন্ত আপনার এই কয়জন কাজ করতেছে এখানে? চারজন।
চারজন।
চারজন আপনারা কাজ করতেছেন, এই চারজন কি এই জমি কেটে কি বাড়ি চলে যাবেন না আরো জমি আছে?
আরো কাজ আছে, আরো কাজ আছে, বিলও কাজ আছে অনেক।
ও, তার মানে বিলে আরো কাজ আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারজনদের দেখা, চারজনে কাজ করতেছে। এই আজকে এইটা কাটবে, আবার অন্যদিকে আরো ধান ক্ষেত আছে, ওইগুলো কাটবে। এগুলো কাটার পর তারপর হবে তাদের ছুটি, তাই না? ৭০০ টাকা রোজ, ৭০০ টাকা রোজ কাজে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিল কিশোরগঞ্জ পাকুন্দিয়া এখনো পুরোপুরি জমি কাটা হয় নাই, এখনো অনেক কিছু বাকি আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।